ডিয়ার অডিয়েন্স, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কত মেরিট থেকে লাস্ট সাবজেক্ট পাবে এ বি সি ডি ই ইউনিটে, সে সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস করব তোমাদের এই ভিডিওতে। অনেকেই জিজ্ঞেস করেছো যে কমেন্ট করেছো বা প্রশ্ন করেছো হোয়াটসঅ্যাপে, অনেকেই প্রশ্ন করেছো যে আমি এত মেরিট থেকে এত মেরিট থেকে বি ইউনিটে, সি ইউনিটে, ডি ইউনিটে সাবজেক্ট পাবো কিনা। অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমাদের সকলের উত্তর এই ভিডিওতে দিব। প্রথমত তোমাদের এ ইউনিট থেকে 3 শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের ফার্স্ট শিফটে আসন সংখ্যা রয়েছে 371টি, সরি 284টি। সেকেন্ড শিফটে 287টি, থার্ড শিফটে 289টি। দেন ফার্স্ট শিফট থেকে লাস্ট সাবজেক্ট পাবে 400 প্লাস, সেকেন্ড শিফট থেকে 450 আর থার্ড শিফট থেকে 500 প্লাস সাবজেক্ট পাবে, 500 প্লাস সাবজেক্ট পাবে। দেন বি ইউনিটে 3 শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের ফার্স্ট শিফট থেকে মানবিক থেকে আসন সংখ্যা রয়েছে 216টি, বাণিজ্য থেকে 37টি, সায়েন্স থেকে অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে 41টি। ফার্স্ট শিফটে বিজ্ঞান শাখা থেকে লাস্ট সাবজেক্ট পাবে 80 প্লাস, দেন বাণিজ্য থেকে সাবজেক্ট পাবে 70 প্লাস, দেন হিউম্যানিটিস অর্থাৎ মানবিক থেকে ফার্স্ট শিফটে সাবজেক্ট পাবে 400 ভিতরে সাবজেক্ট পাবে। দেন সেকেন্ড শিফট, বি ইউনিটে সেকেন্ড শিফট থেকে তোমাদের হিউম্যানিটিস থেকে আসন সংখ্যা রয়েছে 218টি, বাণিজ্য থেকে 35টি, বিজ্ঞান শাখা থেকে 39টি। তো এখানেও তোমাদের বিজ্ঞান থেকে সেকেন্ড শিফটে যাবে 80 প্লাস, বি ইউনিটে সেকেন্ড শিফট থেকে বাণিজ্যতে যাবে 80, আর তোমাদের এই হিউম্যানিটিস থেকে 400, 400 ভিতরে সাবজেক্ট পাবে। দেন সেকেন্ড শিফট, থার্ড শিফটে বি ইউনিটে মানবিক শাখা থেকে আসন রয়েছে 124টি, বাণিজ্য থেকে 10টি, বিজ্ঞান শাখা থেকে 65টি। তো এখানে 300 থেকে সাবজেক্ট পাবে মানবিক থেকে, বাণিজ্য থেকে 30-এর ভিতরে সাবজেক্ট পাবে, বিজ্ঞান থেকে সাবজেক্ট পাবে 120, 120-এর মধ্যে সাবজেক্ট পাবে। দেন সি ইউনিটে ফার্স্ট শিফট এবং থার্ড শিফটে পরীক্ষা হয়েছে। তো ফার্স্ট শিফট থেকে তোমাদের অনলি বাণিজ্য থেকে পরীক্ষা হয়েছে। তো বাণিজ্য থেকে 240টি আসন, সরি 230টি আসন রয়েছে, 230টি আসন রয়েছে। তো এখানে তোমরা সর্বশেষ লাস্ট সাবজেক্ট পাবে 330-এর ভিতরে, 330-এর মধ্যে সাবজেক্ট পাবে। দেন থার্ড শিফট, থার্ড শিফটে বাণিজ্য থেকে আসন রয়েছে 230টি, 230টি, মানবিক থেকে 16টি, সায়েন্স থেকে 44টি। তো বিজ্ঞান থেকে 44টি আসন সংখ্যায় লাস্ট সাবজেক্ট পাবে 70 প্লাস। দেন হিউম্যানিটিস অর্থাৎ থার্ড কলেজ ইউনিটে যারা পরীক্ষা দিয়েছে মানবিক থেকে, তারা লাস্ট সাবজেক্ট পাবে 35 থেকে, 35 পর্যন্ত সাবজেক্ট পাবে। দেন এখানে কিন্তু 30টি আসন রয়েছে, 230টি। তো এখানে সাবজেক্ট পাবে 400, 450, 450-এর মধ্যে কিন্তু সাবজেক্ট পাবে। দেন ডি ইউনিট, তো ডি ইউনিটে দুই শিফটে তোমাদের পরীক্ষা হয়েছে। তো ফার্স্ট শিফট থেকে বাণিজ্য থেকে আসন রয়েছে 33টি, মানবিক থেকে 192টি, বিজ্ঞান থেকে 69টি। এখানে তোমাদের বিজ্ঞান থেকে লাস্ট সাবজেক্ট পাবে 130, মানবিক থেকে লাস্ট সাবজেক্ট পাবে 250, আর মানবিক থেকে বাণিজ্য থেকে লাস্ট সাবজেক্ট পাবে 70। Then third shift, so third shift থেকে বাণিজ্য থেকে আসন রয়েছে 32টি, মানবিক থেকে 193টি, বিজ্ঞান থেকে 71টি। দেন বিজ্ঞান থেকে লাস্ট সাবজেক্ট পাবে 170 প্লাস, 180 বা 170 প্লাস মধ্যে তোমরা অবশ্যই সাবজেক্ট পাবে। দেন হিউম্যানিটিস অর্থাৎ মানবিক থেকে লাস্ট সাবজেক্ট পাবে 240, সরি 270-এর ভিতরে সাবজেক্ট পাবে। তো এটা হচ্ছে তোমাদের সম্ভাব্য দিলাম মেরিট। দেন বি ইউনিটে 32 থেকে আসন সংখ্যায় সাবজেক্ট পাবে 70 প্লাস, 70 প্লাস সাবজেক্ট পাবে। দেন ই ইউনিটে তোমাদের বেশি একটা আসন নেই। তো এখানে তোমাদের ই ইউনিটে আসন রয়েছে 60টি। তো যেখানে তোমাদের ফার্স্ট কলে 64টি, কিন্তু 64 থেকে লাস্ট মেরিট সাবজেক্ট পেয়েছে। তোমাদের সেকেন্ড কল নিয়ে তোমাদের কিন্তু সেকেন্ড কলে তোমাদের সাবজেক্ট পাবে 80-র মধ্যে সাবজেক্ট পাবে। দেন তোমাদের পরবর্তীতে আর কোনো আসন ফাঁকা থাকবে না যতক্ষণে তোমাদের এখান থেকে ভর্তি বাতিল না করে। এখান থেকে অ্যাডমিশন যদি বাতিল না করে তাহলে কিন্তু এই ইউনিট থেকে তোমরা সাবজেক্ট পাবে না। তো এই ছিল লাস্ট মেরিট পজিশন।